প্রিয় দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজ শেষে ২১ বার এই ছোট্ট দোয়াটি পড়লে সকাল হওয়ার আগেই মনের আশা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। দোয়া কবুল হবে, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলে যা চাইবেন রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। যদি তাহাজ্জুদ নামাজ শেষে এই ছোট্ট দোয়াটি যদি ২১ বার যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তো কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করেন আমি আল্লাহ কোথায়, আমি আল্লাহ সম্পর্কে, আমি রব সম্পর্কে যদি জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইমানদার নারী পুরুষ, ইমানদার পরিবার, নামাজি দিনদার পরিবার, তাহাজ্জুদ পরিবার যারা, তাদেরকে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যেই পরিবারের মানুষগুলো আল্লাহকে ঈমান, আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আল্লাহকে ভয় করে করে ইবাদত করবে, তাহাজ্জুদ পড়বে, আল্লাহ বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা ওই পরিবারের নারী পুরুষদের জন্য আল্লাহ খুলে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু তাআলা ডাকতে থাকেন বান্দাদেরকে, হাত কুদরতি হাতটাকে প্রসারিত করে ডাকতে থাকেন, বান্দা তোমরা কে কে অন্যায় করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমাদের জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। কে কে অসুস্থ আছো, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, কে অসুস্থতার মধ্যে আছো বলো বলো, আমি আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুস্থতা দান করব। আল্লাহু আকবার। শুধু তাই নয়, কার কার রিজিক দরকার, টাকা পয়সার দরকার, ধন দৌলতের দরকার, ধনী হতে চাও কে কে বলো, আমি আল্লাহর কাছে চাও, এই তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে যদি ধনী হতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ধনী বানিয়ে দিব। এ মা ও বোন আমার মুসলিম ভাইরা, ধনী যিনি বানান তিনি হলেন আল্লাহ, গরিব যিনি বানান তিনি হলেন আল্লাহ। আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হচ্ছেন ধনী, আল্লাহ হচ্ছেন ধনী, আর দুনিয়ার সব হচ্ছে ফকির গরিব। আল্লাহু আকবার। ধনী একমাত্র কে? আল্লাহ। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যাকে চান তাকে রিজিক দেন। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ শেষে দোয়াটি যদি 21 বার যদি পাঠ করতে পারেন, সকাল হওয়ার আগেই আপনার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। তাহাজ্জুদ নামাজ বড় দামি নামাজ। তাহাজ্জুদের নামাজ হচ্ছে এমন একটি নামাজ, 5 ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদ। আল্লাহু আকবার। যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য তাহাজ্জুদ নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে 4টি পুরস্কার দিবেন। 1 নাম্বার পুরস্কার হলো তাদের জিন্দেগির তামাম গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। 2 নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা তাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা তাদের সকল হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন, সব হাজত আল্লাহ সুবহানাহু তাআলা পূরণ করে দিবেন। শুধু তাই নয়, 4 নম্বর পুরস্কার হলো রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। এই তাহাজ্জুদের নামাজ বড়ই দামি নামাজ। আল্লাহ সরাসরি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ পড়ার জন্য নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক বলছেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাহাজ্জুদ পড়ুন। আপনি যদি তাহাজ্জুদ পড়েন, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আরশের ছায়ার নিচে একটি চেয়ার, একটি সিংহাসন আপনাকে দেওয়া হবে, যেই সিংহাসনের নাম হচ্ছে মাকামে মাহমুদ। ওই মাকামে মাহমুদ অন্য কোনো নবী রসুলকে দেওয়া হবে না, শুধুমাত্র আপনাকে দেওয়া হবে। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। আল্লাহ রসুল তাহাজ্জুদের নামাজ কতটা লম্বা করে মনোযোগ দিয়ে পড়তেন শুনুন। নবীজি একদিন তাহাজ্জুদের সময় ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহর নবী অজু করে তিনি মসজিদে নববীতে চলে গেলেন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্যে। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যখন তিনি মসজিদে নববীর মধ্যে গেলেন, তাহাজ্জুদের নামাজ নিয়ত করলেন। আল্লাহর হাবিবের একজন সাহাবী নাম হচ্ছে হযরতে হুদাইফা। হুদাইফা রাদিয়াল্লাহু আনহু তিনিও গেলেন তাহাজ্জুদ পড়ার জন্য মসজিদে নববীতে। গিয়ে দেখেন আল্লাহর নবী নামাজ শুরু করলেন, তিনি পিছনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজের নিয়ত করে প্রথমে আলহামদু সূরা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, তারপর সূরা বাকারা, তারপর সূরা আলে ইমরান, তারপর সূরা নিসা, এমন করে করে 8 থেকে 10 পার আল্লাহর নবী প্রথম রাকাতে পড়ে নিলেন। আল্লাহু আকবার। নবীজি তারপর রুকুতে গেলেন, দীর্ঘক্ষণ রইলেন, সিজদাতে গেলেন, দীর্ঘক্ষণ রইলেন। আল্লাহর নবী তারপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালেন। ওই সাহাবী নামাজ ছেড়ে চলে গেলেন। প্রিয় ভাইয়েরা আমার, সাহাবীরা, আল্লাহর নবীর প্রিয় প্রাণের সাহাবীরা তাহাজ্জুদ নামাজকে কতটা গুরুত্ব দিতেন শুনে নেন। একজন সাহাবী ছিল, প্রত্যেক রাতে তাহাজ্জুদ পড়তেন। হঠাৎ করে ঘুমের কারণে তাহাজ্জুদ পড়তে পারলেন না। ফজর আজান হলো, তিনি ঘুম থেকে জাগ্রত হলেন, আফসোস করতে লাগলেন, কান্না করতে লাগলেন, হায় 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 হায়, তাহাজ্জুদ মিস হয়ে গেছে, তাহাজ্জুদ পড়তে পারি নাই, আফসোস, কান্না শুরু করে দিলেন। ফজরের পরে কান্না করে, জোহরের পরে কান্না করে, সারাদিন কান্না করে। সাহাবীরা বলেন, এত কান্না করো কেন? রাত্র হলে আবার তাহাজ্জুদের সময় হবে, তখন তো তাহাজ্জুদ পড়তে পারবে। এই সাহাবী বলে, আমার ভাইরা রে, যেই তাহাজ্জুদের রাত গত রাত ছুটে গেছে, এটা তো আমার জীবনে আর কখনোই পাবো না। তারপর যখন তাহাজ্জুদের সময় আবার হলো, শয়তান এসে এই সাহাবীকে ঘুম থেকে জাগ্রত করে দিলেন, বলে ওঠেন, তাহাজ্জুদ পড়েন। বলতেছে, তুমি কে? বলে, আমি ইবলিশ শয়তান, গতকালকে আপনার তাহাজ্জুদ মিস করিয়েছি। বলতেছে, আপনার তাহাজ্জুদ মিস করানোর পরে সারাদিন যত কান্নাকাটি তওবা করেছেন, তাহাজ্জুদ থেকে হাজার হাজার নেকি বেশি পেয়ে গেছেন। এজন্য বেশি নেকির দরকার নাই, শুধু তাহাজ্জুদ নামাজ পড়া তাহাজ্জুদ নামাজের নেকিটাই আপনি নিয়ে নেন। এই জন্য আমি আপনাকে সজাগ করে দিলাম। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ সম্পর্কে কথা বললাম। এবার আসুন তাহাজ্জুদের নামাজ কি করে পড়বেন। তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম থেকে জাগ্রত হবেন। ঘুম থেকে জাগ্রত হয়ে সর্বপ্রথম সুন্দর করে অজু করে নিবেন। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিদি ভাই বোন, সুন্দর করে অজু করবেন। অজু করা যখন শেষ হবে, আঙ্গুলটাকে উঁচু করে কালিমে শাহাদাত পশ্চিম আকাশের দিকে তাকে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে তাহাজ্জুদের নামাজ পড়বেন কমপক্ষে 2 রাকাত, সর্বনিম্ন কত রাকাত? 2 রাকাত। যদি বেশি পড়তে পারেন 4, 6, 8, ভালো, কোনো সমস্যা নেই, কমপক্ষে 2 রাকাত। তাহাজ্জুদের নামাজের নিয়ত আমি বাংলাতে সকলের সহজের জন্য বলে দিচ্ছি। এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। রুকুতে যাবেন, সিজদা দিবেন। প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আলহামদু সূরা, সূরা ফাতিহা পড়বেন। পড়া শেষে আবার দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপরে রুকু সিজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিদি ভাই বোন, তারপরে আপনারা সালাম ফিরানোর পরে 11 বার নবীজির প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে দরুদ শরীফ পড়বেন। যারা নামাজের দুরুদ পারেন দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম সম্পূর্ণ পড়ে 11 বার পড়বেন, অথবা যদি দুরুদ ইব্রাহিম না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদ পড়বেন 11 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 11 বার দুরূদ পড়লে কি হবে? 10টি গুনাহ, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, নবীজি আপনাকে নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে 11 বার শ্রেষ্ঠ জিকিরটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 11 বারে জিকির করলে কি হবে? জিকির করলে কি হবে শুনে নেন। এই জিকির যদি করেন, এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহকে বলে, যতক্ষণ না পর্যন্ত তাহাজ্জুদ পড়তেছে, তাহাজ্জুদ পড়ার পরে আপনার জিকির যেই নারী পুরুষ করতেছে, যতক্ষণ না পর্যন্ত ক্ষমা না করবেন, আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ করব না। আল্লাহ বলেন, যা ক্ষমা করে দিলাম। তখন জিকির আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ করে দেয়। তারপরে আপনারা 21 বার শ্রেষ্ঠ দামি এই ইস্তেগফারটি, যে দোয়াটির কথা বলছিলাম, তাহাজ্জুদ শেষে পড়বেন, এই দোয়াটি 21 বার পড়বেন। এটি হলো ইস্তেগফার, দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 21 বার ইস্তেগফারটি পড়বেন, আল্লাহ 5টি পুরস্কার দিবেন আপনাকে। 1 নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, এক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। হাদিসে এসেছে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা তার সকল পেরেশানি, দুশ্চিন্তা, বিপদ দূর করে দিবেন। এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন, ধনী বানিয়ে দিবেন, সে কোনোদিন কল্পনাও করে না। আল্লাহু আকবার। তারপরে মুনাজাত দিবেন। মুনাজাতে সর্বপ্রথম আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন। হাত তুলে তিনবার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে জিন্দেগির গুনাহ মাফ চাইবেন, আপনার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। আম্মা আব্বা, ভাই বোন, চাচা চাচি, জ্যাঠা জেঠি, দাদা দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি, সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন।
তারপর বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন, বিপদ থেকে মুক্তি দিবেন এবং সকল বিপদ থেকে হেফাজত করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সুস্থতা, নেক হায়াত, জান্নাত চাইবেন, নেক সন্তান চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর যাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী আছে তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ শেষে পরীক্ষিত শ্রেষ্ঠ আমলটি ২১ বার যদি পড়তে পারেন, দোয়াটি কপাল খুলে যাবে। সকাল হওয়ার আগেই মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। আল্লাহ তাআলার অফুরন্ত ধনভাণ্ডার থেকে রিজিক দিয়ে আপনার মনের আশা পূরণ করবেন। আল্লাহ পাক সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।